আপনি কি জানেন, মাত্র একটা পান পাতা যদি আপনি চিবোতে পারেন তাহলে আপনার শরীরে যত নোংরা আছে সেটা বের করতে সাহায্য করবে। আপনার হাই কোলেস্ট্রল যদি থাকে সেটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে, গলে একদম আপনার বের করে দিতে সাহায্য করবে। তো সেই পাতাটা হচ্ছে পান পাতা। কেমন করে এর ব্যবহার করতে হবে সেটা আজকে আমি বলছি। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক কাজে আসবে, শুধু কয়েক মিনিট আপনারা ধৈর্য ধরে যদি শুনতে পারেন। সেই পাতাটি হলো পান পাতা। আপনি যদি অনেক দিন ধরে জয়েন্টের ব্যথায় ভুগছেন বা আপনার ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হচ্ছে না বা আপনার ভিতরে কোলেস্ট্রল জমে আছে, তাহলে এই পান পাতার ব্যবহার আপনারা অবশ্যই শিখে রাখবেন। এই পান পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, carbohydrate, fibre, protein, iron, calcium, phosphorus, vitamin C, vitamin A, vitamin B2, vitamin B3 এর মধ্যে আছে, আরও অনেক কিছু আছে এর মধ্যে। পুরনো কফের সমস্যায় এটা যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে আপনি কিভাবে ব্যবহার করবেন? এক দুইটা পানের পাতা নেবেন, সেটা ছোট টুকরো টুকরো করে কেটে নেন। কেটে নেওয়ার পর সেটা একটু থেতো করে নেবেন। এক গ্লাস জলের মধ্যে সেটা দিবেন, দিয়ে একটা লং বা লবঙ্গ আপনি দিয়ে দিবেন, 3-4টা তুলসীর পাতা দিবেন, পুরনো যাদের কফ আছে। এটা হচ্ছে ফুটান, ফুটাতে ফুটাতে যখন জলটা অর্ধেক হয়ে যাবে, জলটা নামিয়ে ছেঁকে নিয়ে রাত্রে শোবার আগে এটা পান করুন। দেখবেন যে আপনার পুরনো থেকে পুরনো কফ আপনার শেষ হয়ে গেছে। কিছুদিন ব্যবহার করুন, এর থেকে দারুণ একটা উপকার পেয়ে যাবেন আপনি। এটি আপনার কি হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে এটি পাচন শক্তি আপনাকে মজবুত করবে এবং হচ্ছে আপনার জমানো যে কফ আছে সেই কফটাকে বের করতে সাহায্য করবে। এটা আপনাকে কি করতে হবে, যাদের একদম হাইপার অ্যাসিডিটি আছে, একদম বমি বমি ভাব হয়, বারবার অ্যাসিড ঢেকুর চলে আসে, তাদের জন্য শুধু এটা ব্যবহার করবেন না। তাছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে এবং হালকা গ্যাস ট্যাস আছে তারাই এই ব্যবহারটা করবেন। এটা কি করবেন, একটা পান পাতা নেবেন, রাত্রে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, এক গ্লাস জলের মধ্যে সেটা ভিজিয়ে রাখবেন। তার সাথে আপনি হাফ চামচ মৌরি বা মিষ্টি জিরা বা গুয়া মুড়ি যেটাই আপনি চেনেন সেটা দিয়ে রাখবেন। সকালবেলা সেই জলটা সেকনি দিয়ে আপনি হচ্ছে খালি পেটে খেয়ে নেবেন। এটা করলে আপনার পুরাতন থেকে পুরাতন কোষ্ঠকাঠিন্য এবং আপনার গ্যাস অ্যাসিডিটি কমাতে সাহায্য করবেন। এই পান পাতা যদি আপনার সঠিক নিয়মভাবে সঠিকভাবে আপনি ব্যবহার করতে পারেন, আপনার অনেক রোগের কাজে দিবে। এটি কি করবেন, আপনার শরীরে যদি কি থাকে, ব্যথা যদি থাকে, তাহলে কি করবেন, একটা শরীরের ব্যথা অনেক দিন ধরে আপনার ভুগছেন বা জয়েন্টে আপনার ফুলে গেছে, ফুলে ফুলে গেছে জয়েন্টে জয়েন্টে, তাহলে আপনি কি করবেন, একটা পান পাতা দেবেন ছোটো ছোটো টুকরো করে কেটে আপনার 1 কাপ জলের মধ্যে সেটা ইয়ে করবেন। সেখানে আপনি হচ্ছে হাফ চামচ আদা পাউডার দিয়ে দেবেন। হাফ চামচ আদা পাউডার দেওয়ার পর সেটা গরম করবেন। গরম করতে করতে ফুটাবেন। ফুটাতে ফুটাতে যখন অর্ধেক হয়ে যাবে জলটা, সেটা হচ্ছে শোবার আগে, আপনি যখন শোবেন তার আগে এই পানিটা সেবন করবেন। দেখবেন যে আপনার পুরাতন থেকে পুরাতন যে ব্যথা আছে, আপনার ক্যালসিয়ামের অভাব, সেই অভাবটা পূরণ করে দেবে এবং পুরাতন ব্যথা থেকে আপনাকে আরাম দিয়ে দেবে। এই পান পাতা আপনার হচ্ছে মাইগ্রেনের ব্যথা এবং শরীরের ব্যথা, যে কোথাও যদি আপনি ব্যথা আপনার হয়, তাহলে আপনি কোথা থেকে আসছেন, আপনার ব্যথা, মাথা ব্যথা চালু হয়ে গেল বা আপনার স্ট্রেস বেশি, ঘুম আসছে না, তার জন্য একটা তেলের প্রসেস আমি বলে দিচ্ছি। আপনাকে নিতে হবে কি, 100 গ্রাম নারকেল তেল নেবেন। 100 গ্রাম নারকেল তেলের মধ্যে 3-4টা আপনি হচ্ছে পানের পাতা দিবেন, 3-4টা পানের পাতা দিবেন, আর দিবেন একটা ভীমসেনি কর্পূর, বাজারে যে কোনো আপনি স্টোরগুলোতে পেয়ে যাবেন। তো হচ্ছে ভীমসেনি কর্পূর সেখানে একটা দিয়ে দিবেন। আগে নারকেল তেলটা পানের পাতার সাথে গরম করে নেবেন, যখন ফুটবে পানের পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন নামিয়ে নিয়ে সেখানে ভীমসেনি কর্পূরটা দিয়ে সেই তেলটাকে স্টোর করে রাখুন। যখনই আপনার হচ্ছে মাইগ্রেনের ব্যথা হচ্ছে, কপালে লাগিয়ে দিন, পায়ের তালুতে ভালো করে ম্যাসেজ করুন। পায়ের তালুতে ম্যাসেজ করলে খুবই দ্রুত গতিতে আপনার ঘুম আসতে সাহায্য করবে। কারো যদি হার্টের সমস্যা হয় বা কোলেস্ট্রলের সমস্যা, আপনার দারুণভাবে কাজ করবে এই পান পাতা। আপনাকে নিতে হবে কি, জ্যৈষ্ঠ মধু নেবেন হাফ চামচ, জ্যৈষ্ঠ মধু হাফ চামচ, অর্জুন ছাল নেবেন হাফ চামচ, আর একটা পান পাতা 2 কাপ জলের মধ্যে ফুটান। ফুটাতে ফুটাতে যখন জলটা অর্ধেক হয়ে যাবে, সেই জলটা আপনি হচ্ছে সকালে একবার, রাত্রে একবার খাওয়া 30 মিনিট আগে যদি ব্যবহার করতে পারেন, আপনার একদম ধুয়ে মুছে নোংরা আবর্জনা যা আছে, কোলেস্ট্রল আপনার বের করতে সাহায্য করবে। তো পান পাতা সঠিক ব্যবহার করুন এবং সুস্থ থাকুক আপনার পরিবার, এই আশা রেখে আজকে এখানেই রাখছি। আবারও দেখা হবে।